স্বাগত ডিবিসি সংবাদে, সাথে আছি আমি আফরিন আনোয়ার। এবারে জানাবো খবরের বিস্তারিত। ডাকসু নির্বাচন বিষয়ে বিস্তারিত জানাতে ডাকসুর সামনে থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। কথা বলবো তার সাথে। স্বর্ণা, ক্যাম্পাসের পরিস্থিতি এখন কেমন দেখছেন? সেই সাথে কিছুক্ষণ আগে আমরা খবর পেলাম যে উমামা ফাতেমার সংবাদ সম্মেলন থেকে বয়কট করেছে সাংবাদিকরা। পুরো বিষয়টি আসলে তুলে ধরবেন, সার্বিক অবস্থা জানাবেন।
আপনার দ্বিতীয় প্রশ্ন থেকে আসলে শুরু করতে চাই। ছোট্ট একটি বাকবিতণ্ডা থেকে কিন্তু উমামা ফাতেমার ইশতেহারের যে আসলে প্রক্রিয়াটি ছিল, সেই প্রক্রিয়া থেকে আমাদের মোবাইল বা মোজো যে জার্নালিস্টরা ছিলেন তারা বয়কট করেছেন, কিন্তু পূর্ণাঙ্গ প্রক্রিয়া কিন্তু আমরা দেখেছি এবং ইশতেহার ঘোষণা হয়েছে বরাবরের মতো, এবং সেটিরও হয়তোবা আপনারা ছবি কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, এখন কিন্তু আমরা ক্যাম্পাস কিছুটা স্বাভাবিকই দেখতে পাচ্ছি এবং বর্তমানে অপরাজেয় ৭১ অদম্য ২৪ প্যানেলের, অর্থাৎ ফাহমিদা যিনি রিটকারী ছিলেন SM ফরহাদের বিরুদ্ধে, সেই রিটকারীর প্যানেলটি কিন্তু প্রেস কনফারেন্স করছেন এবং তারা কিন্তু তাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন আজ সারা দিনের। এবং তার পাশাপাশি যদি জানিয়ে রাখি, প্রেস কনফারেন্সে কিন্তু এই প্যানেল থেকে বারংবারই বলা হয়েছে যে তাদেরকে টার্গেট করে যে অনলাইন বুলিং চলছে সেই বুলিং এর প্রতিবাদ কিন্তু জানানো হচ্ছে। এবং তার পাশাপাশি যদি জানিয়ে রাখি, আজ ডাকসুর কেন্দ্রিক দুপুর থেকে অর্থাৎ বিকেল থেকে যে বাকবিতণ্ডা চলেছে, আদালতের যে রায়ের আদেশ স্থগিত করার পরে কিন্তু আমরা সকল দলের সাথে, সকল প্যানেলের সাথে আমরা কথা বলেছি এবং তারা কিন্তু আমাদেরকে কয়েকটি জিনিস জানিয়েছেন। প্রথমত, যেহেতু এটি আদালতের বিষয় তাই কিন্তু বাগছাস অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্যানেলটি রয়েছে তারা কিন্তু তেমন মন্তব্য করতে চাননি। এবং দ্বিতীয়ত, আমরা ছাত্র দলের সাথে যখন কথা বলেছি তারা কিন্তু বলেছেন যে ৯ সেপ্টেম্বর যে কোনো ভাবেই হতে হবে ডাকসু নির্বাচন, কারণ এটি শিক্ষার্থীদের প্রাণের দাবি, এটি শুধুমাত্র প্যানেলগুলো বা শুধুমাত্র প্রার্থীদের দাবি নয়, এটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণের দাবি। এবং সেক্ষেত্রে ছাত্র দলের পক্ষ থেকে এবং ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু একটি জিনিস সুস্পষ্ট করে বলা হয়েছে যে এই ডাকসু নির্বাচনের দিকে কিন্তু শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকিয়ে থাকেন এমন নয়, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা কিন্তু দেখেছি এই গণতান্ত্রিক যে ধারা বাংলাদেশে আমরা বারংবারই বলে থাকি, সেই ধারাতে কিন্তু ডাকসু নির্বাচন একটি বড় ভূমিকা পালন করেন। এবং ডাকসু নির্বাচনের ফলশ্রুতিতেই কিন্তু আমরা দেখেছি জাতীয় পর্যায়েও কিন্তু রাজনৈতিক বিভিন্ন পালাবদল হতে। তাই কিন্তু ছাত্রদল, তার পাশাপাশি আমরা উমামা ফাতেমার প্যানেলকেও দেখেছি এবং ছাত্র শিবিরের প্যানেলটি রয়েছে এবং ডাকসু ফর চেঞ্জ অর্থাৎ বিনিয়ামিন মোল্লার যে প্যানেলটি রয়েছে সেই প্যানেল থেকেও কিন্তু আমরা দেখেছি তারা সকলেই ডাকসু নির্বাচন যেন ৯ সেপ্টেম্বর হয় সেই নিয়ে আবারও তাদের পক্ষ থেকে দাবি জানিয়েছেন। এবং সকাল থেকে যেমন আমরা নির্বাচনী একটি হাওয়া, নির্বাচনী একটি আমেজ লক্ষ্য করতে পারছিলাম, তেমন আমেজ কিন্তু এখনো আবার ফিরে এসেছে। এবং তার পাশাপাশি যদি বলি, কিছুক্ষণ আগে বিকেল থেকে কিন্তু এরপর তিনটি প্যানেল একে একে ইশতেহার ঘোষণা করেছে, অর্থাৎ উমামা ফাতেমার প্যানেলটি, শিবিরের ছাত্র শিবিরের যে প্যানেলটি রয়েছে সেটি এবং ইসলামী আন্দোলনের যে প্যানেলটি রয়েছে, এই তিনটি প্যানেলে কিন্তু একে একে বিকেল থেকে কিন্তু তাদের ইশতেহার ঘোষণা করেছেন। এবং বর্তমান পরিস্থিতি যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা সকাল থেকে যেমন পরিস্থিতি লক্ষ্য করেছিলাম, নির্বাচনী একটি আমেজ ছিল, সেই আমেজ কিন্তু আবারও ফিরে এসেছে। তবে শিক্ষার্থীরা একটি জিনিসে বদ্ধপরিকর, ডাকসু নির্বাচন ৯ সেপ্টেম্বর হতেই হবে। আফরিন, মূলত এটি ছিল আজ সারা দিনের আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র।
স্বর্ণা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, তাই ফেব্রুয়ারিতে ভোট হওয়া এখন বড় চ্যালেঞ্জ, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে রাজনীতির আমূল পরিবর্তন করতে চায় তার দল। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে এসব কথা বলেন তিনি।
১৯৭৮ সালে ১ সেপ্টেম্বর সে সময়কার রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সময় পেরিয়ে দলটির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। দিনটি উপলক্ষে শহীদ জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির এই আয়োজন। আয়োজনে অংশ নেন বিএনপির শীর্ষ নেতারা। পরে সাংবাদিকদের দলের মহাসচিব বলেন, ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে বিএনপি।
বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার, কিন্তু বিএনপি ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে। 26শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সে নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার সর্বত্র সহযোগিতা করা।
তিনি আরও বলেন, ভবিষ্যৎ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির আমূল পরিবর্তন চায় বিএনপি।
সংস্কার কমিশনগুলো, সেই সংস্কার কমিশন বিএনপি সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বিএনপির 31 দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন বা আনার ব্যবস্থা করেছে।
আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে তারেক রহমানের নেতৃত্বে রাজনৈতিক অর্থনৈতিক পরিবর্তনের মধ্যে দিয়ে দেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবে বলেও জানান Mirza Fakhrul. Sabbir Rose, DBC news, Dhaka.
প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের সাক্ষাতের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে খবর ছড়িয়ে পড়েছে তার কোনো ভিত্তি নেই বলে জানিয়েছে আইন উপদেষ্টা। গুজব বলে উড়িয়ে দিয়েছেন তিনি। আইন উপদেষ্টা আরও বলেন, যে যাই বলুক, প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী নির্বাচন হবে।
বেশ কিছু গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে রবিবার রাত থেকেই প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের বৈঠকের সংবাদ ছড়িয়ে পড়ে। এতে মানুষের মাঝে কৌতূহল ও চাঞ্চল্যের সৃষ্টি হয়। যদিও সোমবার রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান। সোমবার দুপুরে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি আইন উপদেষ্টা। এ সময় প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের সাক্ষাতের খবরটি স্রেফ গুজব বলে উড়িয়ে দেন তিনি। বলেন, তত্ত্বাবধায়ক সরকার জরুরি অবস্থা জারির গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই।
আর্মি চিফ প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন এই ধরনের কোনো তথ্য আমার জানা নাই। অনলাইনে এটা নিয়ে নানান গুজব গুঞ্জন হয়েছে দেখেছি। এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নাই।
এ সময় আইন উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ সরকার। কথা বলেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও।
আর আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ, এটা আমাদের প্রধান উপদেষ্টা বারবার বলেছেন। একটা গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে বা বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে সমাজে বিভিন্ন রকমের অস্থিরতা থাকে এবং এই সমস্ত অস্থিরতার প্রেক্ষিতে আইনশৃঙ্খলা পরিস্থিতি মাঝে মাঝে যে আপনার অবনতি ঘটে, সেটা আপনার যতই দুঃখজনক হোক, হতাশাজনক হোক, এটা খুব অস্বাভাবিক বলে মনে করি না। আমরা এরকম সিচুয়েশন আগে ট্যাকেল করেছি, আবার ভালো হয়ে গেছে, ইনশাআল্লাহ ভালো হবে আবার।
এদিকে সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিতে সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে সেনাবাহিনী। Shah Emon, DBC news, Dhaka.
নির্বাচন ঘিরে কেউ মব তৈরির সুযোগ পাবে না, কোনো গুজবেও আমলে নিচ্ছে না কমিশন। ঢাকায় ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের নেতৃত্বে প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে একথা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আর ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে নির্বাচনে কোনো বিশেষ রাজনৈতিক দল বা ব্যক্তির প্রতি সমর্থন থাকবে না যুক্তরাষ্ট্রের।
সোমবার দুপুরে নির্বাচন কমিশন কার্যালয়ে সিইসির সাথে সাক্ষাৎ করে ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। এ সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ হয় সে বিষয়ে যুক্তরাষ্ট্র সরকারের অবস্থান তুলে ধরেন তারা।
Commission for its hospitality.
বৈঠক শেষে জ্যাকবসন জানান, কোনো দলের প্রতি পক্ষপাত নেই যুক্তরাষ্ট্রের, তারা চায় একটি গ্রহণযোগ্য নির্বাচন।
We hope those elections will happen in an atmosphere of peace and security, and we hope they will lead to a successful democratic government that will represent the aspirations and dreams of the Bangladeshi people.
R CEC বলেন, অপবাদ নিতে ইচ্ছুক নন তার কমিশন, সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে হলেও সুন্দর নির্বাচন আয়োজন করতে চান তারা।
এতদিন তো ওনারা ঐক্যমত্য কমিশনকে দায়িত্ব দিয়েছিলেন একটা ঐক্যমত্য পৌঁছানোর জন্য। গতকাল থেকে দেখতেছি উনি আবার আলোচনা শুরু করেছেন। তার মানে পলিটিক্যাল যাতে রেজলিউশনটা যেটা হয়, সবাইকে নিয়ে আসা, একসাথে অনবোর্ড করা, এই কাজটা উনি আবার নিজেই শুরু করেছেন, একদম নিজের থেকে শুরু করেছেন।
নির্বাচন নিয়ে সরকারের কোনো হস্তক্ষেপ নেই বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার।
মানে তো নিয়ে আসে, আমরা তো ওদেরকেও চিনিও না।
Nupur Mahmud, DBC news, Dhaka.
Chittagong বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তায় প্রশাসনের ব্যর্থতার অভিযোগ তুলে 24 ঘন্টার মধ্যে উপাচার্য ও প্রক্টোরিয়াল বডির পদত্যাগ সহ 5 দফা দাবিতে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকায় রয়েছেন সহকর্মী মুজিবুল হক, সরাসরি যুক্ত হচ্ছি সেখানে। মুজিবুল, এখন ক্যাম্পাসের কি পরিস্থিতি দেখছেন? সেই সাথে প্রক্টোরিয়াল বডি, সেই উপাচার্যের পদত্যাগ দাবি করছে শিক্ষার্থীরা, প্রশাসন কি বলছে, সার্বিক অবস্থা আমাদেরকে জানাবেন।
আফরিন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এখনকার যে পরিস্থিতি, গতকাল থেকেই যে সংঘর্ষের ঘটনা, সেই ঘটনায় প্রক্টোরিয়াল বডি সহ বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সে প্রশাসনের ব্যর্থতা, এটিকে প্রশাসনের ব্যর্থতা দায়ী করে শিক্ষার্থীরা প্রক্টোরিয়াল বডি সহ ভিসির 24 ঘন্টার মধ্যে তারা পদত্যাগ দাবি করছে এবং ক্যাম্পাসের নিরাপত্তা দাবির সহ 5 দফা দাবি আসলে তারা করছে। তো আপনি যেটি জানতে চেয়েছেন আসলে প্রশাসন কি বলছে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি বলছে, একটু আগে আমরা জানতে পেরেছি যে বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি সহ স্থানীয়দের সাথে যে একটি কমিটি গঠন করা হয়েছিল, সমন্বয় কমিটি, সেই কমিটির সিদ্ধান্ত হয়েছে যে আজকে রাতের মধ্যেই এই ঘটনায় মামলা হতে পারে। পাশাপাশি সংঘর্ষের জায়গায় একটি মডেল থানা সহ স্থাপন করা সহ আগামীকাল বিকেল 3টায় একটি জরুরি সিন্ডিকেট সভা ডেকেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তো বলা চলে যায় এলাকায় পুরো থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং শিক্ষার্থীরা কিন্তু প্রশাসনের ব্যর্থতাকে দায়ী করে তাদের বিশ্ববিদ্যালয় ভিসির পদত্যাগ দাবি করছেন। আমরা একজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলতে চাই, আপনারা কি দাবি জানাচ্ছেন এবং সেটি কতক্ষণের মধ্যে বাস্তবায়ন চান?
আমরা 24 ঘন্টার মধ্যে এই দাবিগুলো আমরা চাচ্ছি। আমাদের 5টা দাবি আছে ইতিমধ্যে। একটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের 1 নম্বর গেট, রেল ক্রসিং 2 নম্বর গেট সহ সব জায়গায় যথাযথ নিরাপত্তার ব্যবস্থার উদ্যোগ নিতে হবে। আহত প্রতিটা শিক্ষার্থী চিকিৎসা খরচ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে বহন করতে হবে, যদি প্রয়োজন পড়ে তাদেরকে বিদেশে পাঠানোর যে খরচ সেটাও তাদেরকে বহন করতে হবে। তৃতীয়ত, নারী শিক্ষার্থীদের অধিকার ও নিরাপত্তা বিষয় নির্দিষ্ট করে একটা সেল বানাইতে হবে, যে সেলের অধীনে তাদের নিরাপত্তা দিতে হবে। চতুর্থত, দ্রুত সময়ের মধ্যে স্থানীয় যে সমস্ত সন্ত্রাসী আমাদেরকে আঘাত করেছে, আক্রমণ করেছে, তাদের বিরুদ্ধে মামলা করতে হবে এবং তাদেরকে গ্রেফতার করতে হবে। এবং এই সমস্ত দফা যদি দ্রুত সময়ের মধ্যে 24 ঘন্টার মধ্যে মেনে নিয়ে না হয়, তাহলে 24 ঘন্টার মধ্যেই তাদেরকে প্রশাসনকে পদত্যাগ করতে হবে এবং সেই দায়টা তাদেরকে বহন করতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আফরিন, শুনছিলেন যে 24 ঘন্টার মধ্যে তাদের যে দাবিগুলো সেগুলো মানা না হলে ভিসি সহ প্রক্টোরিয়াল বডির পদত্যাগ দাবি করছেন। এবং সবশেষ একটু তথ্য দিয়ে শেষ করতে চাই, আপনি জানেন যে গতকাল দুপুর থেকে আজ রাত ১২টা পর্যন্ত উপজেলা প্রশাসন ১৪৪ ধারা জারি করেছিল এবং সেটি আজকের রাত থেকে আগামীকাল রাত ১২টা পর্যন্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ ২৪ ঘন্টা বিশ্ববিদ্যালয়ের বাইরে নির্দিষ্ট এলাকায় ১৪৪ ধারা কিন্তু জারি করা হয়েছে, অর্থাৎ একদিন সেটি বাড়ানো হয়েছে। তো সব মিলে এই ছিল আমার কাছে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি। আফরিন।
মুজিবুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন থাকবে সংসদীয় আসন ১ পঞ্চগড়ে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আর সারাদিন আছি এই পঞ্চগড় এক আসনে, সেখানে তুলে ধরার চেষ্টা করেছি বিভিন্ন নেতাকর্মীদের, বিভিন্ন দলের নেতাকর্মীদের যে ভাবনা আগামী নির্বাচনে তাদের প্রত্যাশা কি, সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করছি। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন পঞ্চগড় জেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক, কথা বলবো তার সঙ্গে। স্বাগত আপনাকে ডিবিসি এক্সপ্রেস ইলেকশন এক্সপ্রেসের। শুরুতে একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে যে জামাত এবং কেএনসিপি তারা প্রত্যেকে চাচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, আপনারা বিএনপি কেন চাচ্ছেন না?
ধন্যবাদ ডিবিসি এক্সপ্রেসকে। আমাদের আজকের এই সান্ধ্য অনুষ্ঠানের পরে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনি যে প্রশ্নটি করেছেন, জামাত এবং এনসিপি এরা চাচ্ছে না এই কারণেই, বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, সারা বাংলাদেশে প্রতিটি আসনে 2 থেকে 3 জন ক্যান্ডিডেট আমাদের বিজয়ী হওয়ার মতো রেডি হয়ে আছে। কিন্তু বর্তমান অবস্থায় পিআর পদ্ধতি বলতেছেন, এই পদ্ধতি বাংলাদেশের মানুষ ভোট দিতে অভ্যস্ত না। এবং আমরা আমাদের নেতা এখানে আমাদের তাদের যারা রাজনীতি করি তাদেরকেই আমরা ভোটে নির্বাচিত করতে চাই। সেই লক্ষ্যে পাশাপাশি আমাদের যে নির্বাচন কমিশন আছে তারাও কিন্তু বলেছে যে পিআর পদ্ধতি এবার নির্বাচনটা হবে না। এই পিআর পদ্ধতি সারা পৃথিবীতে অন্যান্য দেশে যেটি হয়েছে সেটা কিন্তু টেকসই হয়নি, 5 বছর মেয়াদ হয়নি, তারা আগেই এই পিআর পদ্ধতির কারণে ভেঙে গিয়েছে। তা আমরা মনে করি যে বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল, একটা ট্র্যাডিশনাল রাজনৈতিক দল, সারা বাংলাদেশে তৃণমূল পর্যায়ে এদের ভোট রয়েছে, আমরা কাজ করছি। আমরা মনে করি যে পিআর পদ্ধতি বর্তমান প্রেক্ষাপটে আমরা চাই না যে বিএনপি তাদের নেতা নির্বাচন।
17 বছরে কতটা উন্নয়ন হয়েছে বিগত 17 বছরে, এবং কি আপনাদেরকে কেন সাধারণ জনগণ বেছে নেবে, কি প্রত্যাশা, কি প্রতিশ্রুতি আপনারা দিবেন?
ধন্যবাদ। আমরা শত বছর আমরা দেখেছেন যে বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে বিএনপি আন্দোলন করেছে, তারা যে নির্বাচনগুলি করেছে 2014 সাল, 18 সালে, 24 সালে, সেই ভোটগুলিতে বাংলাদেশের জনগণ ভোট দিতে পারেনি। আমরা মনে করি একটা অবাধ গ্রহণযোগ্য নির্বাচন হলে বাংলাদেশের জনগণ ভোট দিতে যাবে এবং বিএনপিকেই ধানের শীষের মার্কায় তারা ভোট দেবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে জামাত কি চাচ্ছে আসলে এবার নির্বাচনটা কিভাবে তারা করতে যাচ্ছে? 300 আসনে তারা করতে যাচ্ছে, পাশাপাশি এনসিপিও করতে যাচ্ছে। কতটা প্রতিদ্বন্দ্বী হতে পারে, কতটা প্রতিপক্ষ শক্তিশালী হতে পারে বলে মনে করছে বিএনপি?
আমরা মনে করি না। এনসিপি একটা নতুন রাজনৈতিক দল, তারা এখন এটা শুরু করতে পারেনি। বিএনপি তাদের 47 বছর পার করেছে। আজকে ১ সেপ্টেম্বর আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী। আমাদের জামাতে ইসলামী যে সংগঠনটি রয়েছে তারা মুক্তিযুদ্ধের সময় তাদের বিতর্কিত ভূমিকা ছিল। আমাদের রাজনীতি বাংলাদেশের মানুষ জামাতকে কখনোই ভোট দিবে না। তারা এই 57 বছরে তার বাংলাদেশের জনগণের জন্য এমন কিছু করেনি যে তারা যখনই ভোট হয়েছে কখনো ফ্যাসিবাদের সাথে ভোট করেছে, কখনো জাতীয় সাথে ভোট করেছে, জাতীয় পার্টির সাথে ভোট করেছে, তারা এককভাবে কখনো কিন্তু ভোট করেনি। এবং আমরা মনে করি জামাত বাংলাদেশে ক্ষমতা যাওয়ার মতো প্রস্তুতি তারা গ্রহণ করতে পারেনি, তারা আসবে না।
তাহলে কি নেগোসিয়েশনের যে বিষয়গুলো আমরা সবসময় বলে থাকি সে পদ্ধতিতে কি আগাচ্ছে কিনা জামাত বা এনসিপি?
না, ওরা ওই ছোট দলগুলি সহ তারা জোট করতে পারে
আসন নিয়ে ভাগাভাগির কোনো বিষয় আছে কিনা?
না। এই মুহূর্তে আমাদের দেশনায়ক তারেক রহমান আমাদের বলেছেন যে বিএনপি এককভাবে ভোট করবে এবং যেই জায়গাগুলিতে আমাদের সমমনা রাজনৈতিক দল যেগুলি আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে আমরা কিছু আসন ওনারা দিবেন, এইভাবে বিএনপি ভোট করবে আর কি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে রাত ৯টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।